Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা স্টার্ট করবো। এখন বাজে 7টা, আর বৃষ্টির পরের দিন সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে বন্ধু। যেখানে আমি 4:30 5টায় উঠি, সেখানে অনেকটাই লেট। তো পুজো সেরে উঠলাম। তো চলো বন্ধুরা, আজকে আমার ব্লগটার সাথে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ থাকলো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো, বৃষ্টি হচ্ছে, বেশ ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, আর ঘুমটা বেশ ভালো হয়েছে। অ্যালার্ম বন্ধ করে দিয়ে ঘুমিয়েছি, তো আর কি করা যাবে, ঘুম এসছে আর ঘুমিয়ে গেছি। যাই হোক, তো চলো পুজো করে নিয়েছি, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, আমি ভগবানকে কিন্তু পুজো করে নিয়েছি। আজকে সেরকম ফুলও পাইনি, যেহেতু লেট হয়েছে ঘুম থেকে উঠতে। অল্প ফুলে ভগবানকে অনেক রকম ফুলে দেখো সাজিয়ে নিয়েছি। তো তাই তোমাদের একটু দর্শন করে দিলাম ভগবানকে, তোমরা দর্শন করো প্রতিদিনের মতন আমি যেটা করে থাকি। তো সবাই তোমরা প্লিজ পাশে থাকো, এভাবেই এগিয়ে দিও আমাকে, আর আমিও তোমাদের পাশে যেমন আছি তেমনই থাকবো। তো আর কেউ না, প্লিজ তোমরা যারা নতুন বন্ধু করছো, কমেন্ট বক্সে কেউ কিছু লিখো না। তোমাদের যদি কিছু বলার থাকে, কমিউনিটি আছে, কমিউনিটিতে এখন উঠে গেছে, পোস্ট আছে, পোস্টের ওখানে লিখে দেবে যে আমি তোমায় বন্ধু করলাম। তোমরা বেশিরভাগই দেখছি কমেন্ট বক্সে লিখছো, এতে কিন্তু চ্যানেলটা অনেক ক্ষতি হয়। আর এরকম স্প্যাম কমেন্ট প্লিজ করবে না। নিশ্চয়ই তোমরা ইউটিউবে আছো, জানো, এই কথাটা আমার বলতে সত্যিই ভালো লাগে না, তবুও সকাল সকাল বলতে হতো, কিছু আর বলার নেই তোমাদেরকে। যারা প্লিজ নতুন বন্ধু করছো এরকমভাবে লিখবে না, তোমরা অন্য জায়গায় লিখবে, লেখার জন্য তো পোস্ট আছে বলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এবার চলে যাবো চা খাবো। তো একটু চোখে ঘুম ঘুম আছে, ঘুমটা একটু কাটাতে হবে, বুঝতে পেরেছো? তো চলো পুজো সেরে নিয়েছি। পুজো সারা মানে সমস্ত কাজই প্রায় আমার হয়ে গেছে। আর আজকে অনেকটা কাজই যেগুলো আগে করি সেগুলো একটু লেট লেট করে করছি, কী আর করবো বলো। এরকম একটা সুন্দর ওয়েদারে যদি পাওয়া যায় ঘুমোবো তো সবাই, তাই না? তো চলো অনেক কথা বলে ফেললাম, এবার ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি, আর এখন ওরা সবাই ঘুমোচ্ছে। ফার্স্ট সকালে চা খাইনি, তার জন্য দুধ চাটাই নিয়ে নিলাম আমার জন্য, আর ওদের জন্য হলো র চা করে দিয়েছি আদা দিয়ে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি। সবাই ঘুমোচ্ছে, আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর কাজের পিসি আসবে, তারপর রান্নাঘরে কাজ করবো। তো চলো দেখতে থাকো, ব্লগটার সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে বানানো হয়েছে দেখো পটল পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে বানানো হচ্ছে পটল পোস্ত। এটা খেতে আমার বর খুব ভালোবাসে, একদম মাখা মাখা দেখতেই পাচ্ছ, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এটি খাবার পর আমি তোমাদের রিভিউ দিচ্ছি। আর কাতলা মাছের ঝাল না, মাখা মাখা তরকারি হয়েছে। আর কাতলা মাছ খেতে আমার বর আমি খুব ভালোই বাসি, তো আমার খুব একটা বানালে বর ভালোবাসে। তো দেখো ভাত, কাতলা মাছের তরকারি, পটল ভাপা, এই হলো আজকে আমাদের রেসিপি। রান্না করলাম দুটো বৃষ্টির পরের দিন, তো সেগুলো একটু ফটো তুললাম, ঠাকুর পুজো করেছি সে একটু ফটো তুললাম, আর খাবার দাবারগুলো একটু ফটো তুলেছিলাম, সেগুলো একটু তোমাদের শেয়ার করে দিলাম। তো যদি আজকে ব্লগটা আমার ভালো লেগে থাকে কোনো অংশে, অবশ্যই পাশে থেকে যাও। আর টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো দিন তোমাদের।